তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil YouTube channel. Bangla Awas Yojana, Bangla Awas যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় কিন্তু চলে এসেছে। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই একটা সভা থেকে জানিয়েছেন যে বাংলা আবাস যোজনায় যারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের আর অপেক্ষা করতে হবে না, দ্বিতীয় কিস্তির টাকা মে মাস থেকেই প্রত্যেকের অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই সেই কথা মতোই নবান্ন তরফ থেকে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে তোড়জোড় তা কিন্তু চালু হয়ে শুরু হয়ে গেছে। আর মাত্র কয়েকটা দিন, তারপরে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তবে এখানে একটা প্রশ্ন যে এখনও পর্যন্ত যারা বাড়ি তৈরি করেননি বা যাদের বাড়ি এখনও লিন্টের পর্যন্ত তৈরি করা হয়নি তাদের টাকা দেওয়া হবে কি না, এই একটা একটা সবথেকে বড় এখন প্রশ্ন। কারণ প্রথমেই যখন বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দিয়েছিলেন তখনই কিন্তু মাননীয়া নিজে বলেছেন যে যারা এই টাকাটা সৎ ব্যবহার করবেন তারাই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, বাকিগুলো কিন্তু এই টাকা পাবেন না। তো এখন প্রশ্ন হচ্ছে যে যারা বাড়ি তৈরি তারা করেননি তারা কি হবে, তারা কি মে মাসে টাকা পাবেন কি পাবেন না? কারণ আজ মে মাস পড়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার মানে দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে আসতে শুরু করবে। তো এখন যারা বাড়ি তৈরি করেননি তাদের কি হবে, এই একটা প্রশ্ন আজকে। আর যারা বাড়ি কমপ্লিট হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে, যারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের এই দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দিতে দেওয়া শুরু হবে? মে মাসে দেওয়া হবে ঠিক, তবে মে মাসের ক তারিখ থেকে তাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করতে পারে। আর সব থেকে যেটা আরেকটা বড় প্রশ্ন সেটা হলো পিডাব্লিউএল পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তারা কি সেম দিনেই টাকা পাবেন ও তাদের টাকা দেওয়ার যে সময় তা এগিয়ে আনা হতে পারে? এই তিনটা প্রশ্ন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাড়ি প্রকল্পে ডিসেম্বর মাস নাগাদ বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার করে টাকা দেওয়া শুরু করেছিল। তো এখন প্রায় বারো লক্ষ উপভোক্তারই প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকে গেছে, অ্যাকাউন্টে চলে এসেছে এবং সেই টাকা দেওয়া আজ প্রায় তিন থেকে চার মাস হয়ে গেল।
এরপর দ্বিতীয় কিস্তির টাকা মে মাস নাগাদ দেওয়া হবে, এটা তিনি কিছুদিন আগেই ঘোষণা করেছেন। তো এখন মে মাস পড়ে গেছে, দ্বিতীয় কিস্তির টাকা যে কোনো দিন আপনাদের অ্যাকাউন্টে আসতে পারে। তবে প্রথম যে প্রশ্নটা আমার ছিল সেটা হলো, এখনও পর্যন্ত যারা বাড়ি তৈরি করেননি তাদের কি হবে, তারা টাকা পাবে কি না, এই একটা প্রথম প্রশ্ন ছিল। তো দেখুন, প্রথমেই যে নিয়ম দেওয়া হয়েছিল টাকা দেওয়ার আগে, সেখানে ক্লিয়ারলিভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে যারা প্রথম কিস্তির টাকা পাবেন এবং তারপরে বাড়ি তৈরি করবেন এবং সেই বাড়িটা কিন্তু লিন্টেল পর্যন্ত তৈরি করতে হবে, তবে তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবে। এ নিয়ে কোনো রকম কারচুপি করা যাবে না। তো এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আপনারা যারা এখনও পর্যন্ত বাড়ি তৈরি করেননি তারা কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে পাবেন না, এটা কনফার্ম। কারণ আপনাদের বাড়ি তৈরি যেহেতু হয়নি তাই আপনাদের সার্ভে করা হয়নি। আর যতগুলো সার্ভে করা হয়েছে এপ্রিল মাসের মধ্যে, সেই সার্ভে অনুসারে সেগুলো সব রিপোর্ট কিন্তু জমা পড়েছে নবান্ন। সেই রিপোর্ট অনুসারে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে ছাড়া হবে। তো সেই রিপোর্টে যাদের যাদের নাম জমা পড়েছে নবান্নে তারাই শুধুমাত্র টাকা পাবেন। আপনাদের যাদের বাড়ি তৈরি করা হয়নি এখনও তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে পাচ্ছেন না। তবে দেখুন, নবান্ন তরফ থেকে যেটা জানানো হয়েছে প্রত্যেক জেলার পঞ্চায়েত দপ্তরকে যে এখনও পর্যন্ত যারা বাড়ি তৈরি করতে পারছেন না বা তা বাড়ি তৈরি করেননি তাদের বাড়িতে গিয়ে সার্ভে করে দেখা যে তারা কী জন্য বাড়ি তৈরি করছেননি, কী কী তাদের প্রবলেম হচ্ছে বাড়ি তৈরি করতে, সে সমস্ত কিছু খতিয়ে দেখার পর তাদেরকে বাড়ি তৈরি করার জন্য যথাযথ সাহায্য করা। কারণ নবান্ন চাইছেন যে যারা বাড়ি তৈরি করার জন্য বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে তাদের টাকা যাতে না আবার ফেরত নিতে হয়, তারা যেন সেই টাকা দিয়ে বাড়ি তৈরি করে নিই সেরকম একটা কোনো ব্যবস্থা গ্রহণ করতে রাজ্য প্রশাসনকে বলা হয়েছে যে তাদের যা যা প্রবলেম হচ্ছে তাদের সবগুলো প্রবলেম সলভ করার জন্য প্রশাসনকে বলা হয়েছে যে তাদের বাড়ি তৈরি করতে যা যা অসুবিধা হচ্ছে সেগুলো যেন প্রশাসনে দেখে, এটা নবান্ন থেকে বলা হয়েছে। যার ফলস্বরূপ আপনারা দেখতে পাচ্ছিলেন যে কিছুদিন আগেই বিডিও নিজে প্রত্যেকটা বাড়িতে গিয়ে তিনি সার্ভে করছেন এবং যার যা অসুবিধা হচ্ছে সেগুলো কিন্তু তিনি খতিয়ে দেখেছেন। এটা নবান্ন তরফ থেকে বলা হয়েছিল। তবে যখন আপনারা যদি মে মাসে বাড়ি তৈরি করেন তাহলে আপনারা মে মাসের পর এপ্রিল মাস থেকে আপনারা টাকা পাবেন, মানে টাকা প্রত্যেকেই পাবেন। তবে মে মাসে শুধুমাত্র এপ্রিল মাস পর্যন্ত যারা বাড়ি কমপ্লিট হয়েছে এবং রিপোর্ট যাদের জমা পড়েছে নবান্ন, তারাই শুধুমাত্র মে মাসে টাকাটা পাবে, বাকিগুলো টাকা পরে পাবেন। এই সেটা গেল। এরপর পি ডাব্লিউ এর বা পারমানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তাদের টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসে, এটা আগের থেকেই বলা আছে। তবে এই ডেটটা কি আগেই এগিয়ে আনা হবে কি না, এই একটা প্রশ্ন ছিল। তো দেখুন, পিডাব্লিউএলদের নিয়ে একটা কথা বলতে পারি যে আপনাদের যদি এই বারো লক্ষ উপভোক্তা যারা দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে, এদের যদি দ্বিতীয় কিস্তির টাকা মে এপ্রিল মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যায়, এপ্রিল না মে মাসের পর মে জুন, জুন মাসের মধ্যে যদি এদের টাকা দেওয়া কমপ্লিট হয়ে যায়, তাহলে অবশ্যই আপনারা যারা পিডাব্লিউএল লিস্টে নাম আছে তাদের কিন্তু টাকা দেওয়ার সময়টা এগিয়ে আনতে পারে।
তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা।
Thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ।